আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন?
এই আল্লাহ রাখছে ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল।
আপনি দুপুর খাওয়া দাওয়া করেছেন?
জি।
তাহলে কথাটা জোরে বলবেন। আচ্ছা, এই দুইশো পাঁচ গন্ডা ক্রেন গাড়ি, গাড়িকে রফিক ইঞ্জিন আপনি করে করলেন?
জি।
আচ্ছা, এই রফিক ইঞ্জিন যে এই সুন্দর সুন্দর মডেলের গাড়ি তৈরি করে, বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করে, এই সন্ধান আপনি কিভাবে পেয়েছেন?
ইউটিউবে টিকটকে পেয়েছিলাম।
ইউটিউবে টিকটকে পেয়েছেন? ভাই আপনি একটু জোর দিয়ে বলেন, নাহলে দর্শক শুনতে পাবে না।
ওঠ যাবে কে?
আপনি আসার পরে রফিক ইঞ্জিন যেটা কন্ট্যাক্ট ফর্ম তৈরি করে, আপনার সাথে আলোচনা করে, প্রত্যেকটা কাস্টমারের সাথে আলোচনা করে কন্ট্যাক্ট ফর্ম তৈরি, সে কন্ট্যাক্ট ফর্মে যা যা লেখা ছিল, গাড়ি ওঠার সময় যা যা কন্ট্যাক্টে দেওয়ার কথা ছিল, সবকিছু কি আপনি ঠিক মতো বুঝে পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
এখানে কি আপনার কোনো রকম কোনো মালে কাটছিটি করা হয়েছে?
না।
আপনার কোনো মাল ঠকানো হয়েছে?
না।
আপনাকে কোনো জোরপূর্বক কোনো কোনো কথা বলা হচ্ছে?
না।
আপনি জোরে বলেন,
না।
আপনাকে কেউ জোর করছে এখানে ক্যামেরার সামনে কথা বলার জন্য?
না।
এখানে কোনো মিথ্যার আশ্রয় নেবেন না, আপনার যেটা ভালো হবে সেটা বলেন। সরাসরি লাইভ আছে, লাইভে কাস্টমার দেখবে, দর্শকরা দেখবে। তো রফিক ইঞ্জিনিয়ার বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখতে হয়, দেখে আমার সাথে কথাবার্তা বলে এখানে আসছিল, এসে আমাদের সাথে কন্ট্যাক্ট ফর্মে লেখালেখি করে যা যা দেখাতে সবকিছু দিয়ে এই গাড়িটি কন্ট্যাক্ট করেছিল। সেই গাড়িটি আজকে কমপ্লিট হয়ে গেছে। তা আপনারা এই গাড়িটা আজকে ডেলিভারি দেবো। তো ভাইটি এই গাড়িটা আজকে নিয়ে চলে যাবে। ভাইটির বাসা হচ্ছে বরিশাল ভোলা, বরিশাল ভোলা। এই গাড়িটি এখন চলে যাবে, টিয়াকে টিয়াকে উঠাই দেবো, নিয়ে চলে যাবে। তো এই ভাই আসলে ক্যামেরার সামনে সবাই কথা বলতে পারে না, এই ভাইটি কথা বলতে গেলে সে নার্ভাস হয়ে যাচ্ছে। আসলে এই গাড়িটি নাম হচ্ছে দুইশো পাঁচ গন্ডা ক্রেন গাড়ি, টু জিরো ফাইভ গন্ডা ক্রেন গাড়ি। এই গাড়িটি দিয়ে আপনার বিভিন্ন গাছ মালামাল বহন করতে পারবেন, গাছ টানতে পারবেন, গাছ টেনে তুলতে পারবেন, বিভিন্ন কাজে ব্যবহার করা হবে। তো এই গাড়িটি আজকে আমি ভাইয়ের কাছে হস্তান্তর করে দিয়ে দেবো, ভাই গাড়িটি বুঝে নেবে। তো ভাই এই গাড়ি সম্পর্কে আপনার কোনো অভিযোগ আছে?
জি না।
এই গাড়িটি নিয়ে যে আপনি আমাদের কোনো বদনাম করবেন কিনা?
না।
যদি বদনাম করার ইচ্ছা থাকে আপনি এখন ক্যামেরা সরাসরি দর্শকের সামনে বদনাম করুন, সরাসরি লাইভে বলবেন।
বদনাম করবো কেন? সমস্যা থাকলে এখন কমু, না থাকলে কমু।
আপনি আপনার মন মতো সবকিছু পেয়েছেন, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ পেয়েছি। না।
একটি চাবির মাধ্যমে আমরা গাড়িটি হস্তান্তর করে থাকি। তো এই চাবিটি দিয়ে গাড়িটি স্টার্ট হবে না বটে, কিন্তু গাড়িটি দিয়ে এই চাবিটি দিয়ে গাড়িটি ডেলিভারি হবে। তাই এই সবসময় আমরা এই চাবিটির মাধ্যমে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি কাস্টমার হাতে। তবে আমি বলবো, ধরেন ভালো করে ধরেন, ক্যামেরা দিয়ে তাকান। দর্শক, আকাশে চন্দ্র সূর্যের মতো সাক্ষী থাকবেন আপনারা যে আমি গাড়িটি ভাইকে বুঝে দিয়েছি, ভাই গাড়িটি বুঝে নিয়েছে, চাবিটি ভাইকে দিয়ে দিলাম। এই গাড়ি চাবিতে ভাই গাড়ি স্টার্ট করুক, চাবিটি বাইক নিয়ে যাচ্ছে তার খুশি, তার গাড়িটাকে বুঝে দিয়েছি। এই গাড়িটা এই মুহূর্তে আমি তাকে বুঝাই দিয়েছি, গাড়িটা বাড়ি যাওয়ার পরে গাড়িটা চলবে, সবকিছু তার নিজ দায়িত্বে, এখানে আমাদের কোনো দায় দায়িত্ব থাকবে না। আমরা শুধু ওপর লাগা দোয়া করবো গাড়িটা যেন ভালো ভালো সার্ভিস দেয়, ভালো করে চলে, সেজন্য চালিয়ে ভালো খেতে পারে। তবে গাড়িটা যে কোনো কোনো সমস্যা যদি হয় অবশ্যই আমাদের ফোনে জানাবেন, কন্ট্যাক্ট করবেন, আমরা সমাধান করার চেষ্টা করবো। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও ভালো লাগতে লাইক দিবেন, কমেন্ট করবেন। যদি বিস্তারিত জানতে হয় অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন, আমরা কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব।
আর এই নতুন নতুন মডেল গাড়ি যদি তৈরি করতে চান, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে তৈরি করে দিতে চান, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ততক্ষণ ভালো থাকুন সবাই, দোয়া করবেন রফিক ইঞ্জিনিয়ারিং জন্য, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।